আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুব চমৎকার একটা বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। হোলসেল প্রাইস যাবে এগুলো প্রায় 1650-এর ড্রেস আমরা দিব 1150 টাকা, মাত্র 1150 টাকা। খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস পেয়ে যাবেন। এগুলো হলো ডিজিটাল বুটিক্সের কালেকশন। আমরা ড্রেসটা খুলে দেখাবো, আপনাদের ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো খুব চমৎকার একটা কালার, খুব চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো হলো একদম ডিজিটালে একটা খুব সুন্দর একটা বুটিক্স। এটা অল ওভারে খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ থাকবে। এমব্রয়ডারি কাজটা খুব সুন্দর ফিনিশিং থাকবে, দেখার মতো এই ড্রেসটা দেখে নেবেন। ফ্রি সাইজ, খুব সুন্দর প্যানেল থাকবে। সাইড প্যানেলটা দেখেন অনেক সুন্দর। আর ব্যাক পার্টটা হবে প্লেন, খুব সুন্দর ডিজিটাল। আর এই ডিজিটালের প্রিন্টটা আমরা হোলসেল দিচ্ছি হলো মাত্র 1150 টাকা, শুধুমাত্র এক পিস। যার যে যত পিস নিতে চান এই সুন্দর এই কালেকশান আপনাদের ভালো লাগলে আপনার স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। সালোয়ারটা থাকবে 100% ডিজিটাল ফাইন কটনের ম্যাচিং একটা সালোয়ার থাকবে। আর ওড়নাটা হবে একদম খুবই সুন্দর ডিজিটাল একটা ওড়না হবে, মাথা নষ্ট করার মতো একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না, অনেক বড় নামাজি ওড়না। এই নামাজি ওড়নার ড্রেসটা যারা নিতে চান হোলসেল মাত্র 1100 টাকা। খুব সুন্দর 1100 টাকার এই ড্রেসটা যার ভালো লাগে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করলে আপনার ড্রেসটা পেয়ে যাবেন। যত খুশি তত ঢাকা সহ সারা বাংলাদেশ আমরা হোলসেল দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো ঢাকা গাউসিয়া নিউ মার্কেটের 7 বিল্ডিং, সুবাস্তু অ্যারোমা, সুবাস্তু অ্যারোমা লিফটের 5, 6তলা, 529 নম্বর দোকান, J.S Fashion World. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।